গিটারের শক্তি দ্বিগুণ বাড়িয়ে নিতে পারবেন এবং আপনি সারা জীবন গিটার বাজাতে পারবেন। গিটারের পারফরমেন্স আপনার সারা জীবন ভালো থাকবে। এই ওষুধটি যদি আপনি নিয়মিত খেতে পারেন, আপনার গিটার সবসময় শক্ত থাকবে, লোহার মতো শক্তিশালী থাকবে। যারা একদমই দুর্বল এবং যারা একদমই অক্ষম এবং যাদের গিটার একদম দাঁড়াতে চায় না এবং যাদের গিটার একদম শক্ত হতে চায় না এবং যারা একদম সময় দিতে পারেন না, এ একবার করলে পরবর্তীতে আর আপনি করতে পারেন না, যাদের শুক্রাণুর পরিমাণ কমে গেছে শরীরে শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি করবে এবং হারানো জৈবন আপনি ফিরে পাবেন। পুরুষ মহিলা সবাই খেতে পারবেন এবং যাদের কাজে কর্মে মন বসে না তাদের মনোযোগ বাড়িয়ে দেবে এবং কাজে কর্মে মন বসিয়ে দেবে। এই ওষুধটি খেলে ডায়াবেটিস কমাতে সাহায্য করে এবং ডায়াবেটিস রোগীদের সহায়ক হিসাবে কাজ করে। এই ওষুধটি আপনার বুদ্ধি বাড়াতে সাহায্য করে। এটা হলো আপনার ভিনসিনা, এটা হলো জিনসিনা, ইবনেসিনা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। এটি সম্পূর্ণ গাছগাছরা ফর্মুলা দিয়ে তৈরি এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোনো ক্ষতি ছাড়াই আপনি বারো মাস আপনার গিটারের পারফরমেন্স ধরে রাখতে পারবেন এবং বারো মাস আপনি গিটার বাজাতে পারবেন প্লেনের গতিতে এবং আপনার কোনো ক্ষতি হবে না, পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। এটি আপনার যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে এবং যাদের গিটারের ক্ষমতা অনেক কম এবং মানে অক্ষমতা অনেক কম তাদের জন্য খুবই গুরুত্ব, খুবই কার্যকরী এই ওষুধটি এবং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যাদের সন্তান উৎপাদনের অক্ষমতা প্রতিরোধের ক্ষেত্রে ওই ওষুধটি কাজ করে। যারা সন্তান দিতে অক্ষম তাদের জন্য খুবই কার্যকরী ভূমিকা পালন করে এবং অবসন্নতা, মানসিক চাপ কমাতে সাহায্য করে। যারা সবসময় অবসন্নতায় ভুগতেছেন এবং বিষণ্ণতায় ভুগতেছেন, মানসিক টেনশন থাকে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং খুবই গুরুত্বপূর্ণ এই ওষুধটি। এই ওষুধটি আরও কিছু কাজ করে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং জীবনী শক্তি বাড়াতে সাহায্য করে এবং দীর্ঘকালীন যাদের জ্বরজনিত দুর্বলতা আছে সেই দুর্বলতা কাটাতে সাহায্য করে এবং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং শারীরিক সহনশীলতা বৃদ্ধি করে এবং ডায়াবেটিস রোগীর সহায়ক হিসাবে কাজ করবে এই ওষুধটি। ওষুধটির সেবন বিধি বিশেষ করে সকালে একটি, রাত্রে একটি খাবেন এবং একটানা আপনি তিন মাস যদি সেবন করেন তাহলে কিন্তু আপনি ভালো একটা রেজাল্ট পেতে পারেন। জেনে সবচেয়ে ভালো জেনে খুশি হবেন যে এই ওষুধটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং কোনো ক্ষতি নাই। গর্ভকালীন অবস্থায় খেতে খেতে পারেন, তবে এই অবশ্যই গর্ভকালীন অবস্থায় খেতে হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়েই আপনি এই ওষুধটি সেবন করবেন। আর এই ওষুধটি আপনার সকালে একটি, রাত্রে একটি খাবেন। এই ওষুধটির দাম মাত্র দশ থেকে পনেরো টাকা করে পার পিস ওষুধের দাম। এটি হলো ইবনে সিনা কোম্পানি তৈরি করেছেন, এটার নাম দিয়েছেন জিনসিনা জিনসিনা এবং অন্যান্য কোম্পানি বিভিন্ন নামে তৈরি করেছেন। আপনার যেমন রেনাটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি জিঙ্গোবা এবং অন্যান্য কোম্পানিও বিভিন্ন নামে তৈরি করেছেন, সেই ওষুধগুলো খেতে পারেন আপনারা। যে কোনো ঔষধ খাবার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ চিকিৎসকই আপনার সম্পর্কে জানবে, যেমন আপনার বয়স, ডায়াবেটিস এবং হার্টের সমস্যা আছে কিনা, এসব কিছু জানার পরে কিন্তু আপনার বিশেষ করে খাবারের ডোজটা দেওয়া হয়ে থাকে, কীভাবে ওষুধটা খেতে হবে। তো ভিডিওটি আপনাদের কাছে যদি একটু হলে ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না এবং পরবর্তীতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।